রাতের বেলা ঘুমানোর সময় মনে করি যে সকালবেলা দুটো মেয়েকে কী খেতে দেবো, এবং সকালবেলা খাওয়ার পরে ভাবি দুপুরবেলা দুটো মেয়েকে কী খেতে দেবো, দুপুরবেলা ভাবি রাতের বেলা বা বিকেলবেলা টিফিনে কী খেতে দেবো। সেই নিয়ে ভাবতে ভাবতে একটা মনে হলো আমি যে যেটা বাড়িতে বানাই সেটা যদি আমি একটু বানিয়ে বাচ্চাদের খাওয়াই তাহলে ওরা খুব খুশি হবে। তো তাই এই যে দেখো দুটো ম্যাগি ছিল, সেই দুটো ম্যাগিকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। তারপরে এই যে দেখো পেঁয়াজ, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু ওটাকে নুন দিয়ে একটু নরম হতে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে ততক্ষণে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এদের বাড়িতে কোনো ঝুড়ি নেই, তো তাই আমি এই ছাঁকনি দিয়ে ছাঁকতে বাধ্য হলাম, কারণ এখানে জল থাকা যাবে না। জল থাকলে তাহলে জিনিসটা মাখানো ঠিক ভালো হবে না। তো এটা প্রচণ্ড গরম, হাত দিতে একটু সমস্যা হচ্ছে, তাই কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা ম্যাগিতে ছিল। একটা মশলা যখন গরম করছিলাম, মানে সিদ্ধ করেছিলাম ম্যাগিটা, তখন দিয়েছি, আর একটা মশলা যে ছিল সেটা এখন দিলাম। দেখো তবুও গরম ছাড়ছে না, এতটাই গরম ছিল। আর দুটো পেঁয়াজ ছিল সেটাও দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা বাচ্চাদের খাওয়ার জন্য বিট গাজর অ্যাড করতেই পারো, আলু অ্যাড করতেই পারো, আমি দিলাম না আর কি। তো যাই হোক, কড়াইতে এই যে দেখো তেলটা গরম করলাম। আর এই রকম খাবার না বাচ্চা থেকে সবাই না খেতে বেশি ভালোবাসে, ভালো লাগে, টেস্টটা দারুণ লাগে। তোমরাও বানিয়েও বাচ্চাদের খাও, বাচ্চারা খেতে ভালোবাসবে এবং সবসময় বলবে বানাতে। তো যাই হোক, আমি ভালো করে আবার দেখো ডিমটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তাহলে আমার বেন্ডিংটা ভালো হবে আর কি। দুটো মেয়ে অধীর আগ্রহে বসে আছে কখন যে হবে, কখন তারা একটু মুখে দেবে। তো আমার তো মাখাতে অনেকটাই সময় যাচ্ছে, কারণ না মাখালে তো হবে না। তারপরে কড়াইতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তারপরে গরম হয়ে গেলে নবটাকে আস্তে করে লো মিডিয়ামে রেখে দেবে, না হলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর কি। তো আমি দেখো এই পুরো পেঁয়াজি বা চপের মতো করে একটু থাবলে থাবলেই দিয়েছি, যাতে ভেতরে অংশটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো দেখো আমি কিন্তু তেলটা দিয়ে চারটা শেপ করে দিয়েছি, আর একবার হবে, হলেই হয়ে যাবে। দেখো আমি কিন্তু উল্টে দিয়েছি, এক পিঠে ভাজা প্রায় হয়ে গেছে, আরেকটি পিঠ ভাজা হবে। জাস্ট দারুণ হয়েছিল, তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই রেসিপিটা একজন আমি ইউটিউবের কাছ থেকে দেখেছি, তো সেই দিন থেকে আমি বাড়িতে প্রায় আমার মেয়েকে বানিয়ে খাওয়াই এবং মেয়ের ম্যাম যে পড়াতে আসে তাকেও বানিয়ে খাওয়াই। সবাই বলে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আগে চারটা ভেজে নিয়ে যে তুলে নিলাম, আর তারপরে ওইদিকে আর আমি চারটার মতন হবে সেটাকে ভাজবো। তো তখন এই মেয়েগুলো অস্থির আর সামলাচ্ছে না, তাই এই যে বড়ো মেয়েটা সস দিয়ে আর একটা শসা কেটেছিল সেটাকে দিয়ে সবগুলো আমার ভেজা হয়ে গেছে। তারপরে ভাজার পরে ওই তার বোনের কাছে নিয়ে যাচ্ছে দেখো। হ্যাঁ, এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কাটিয়ে রাত কাটিয়ে সকাল হলো। সকালবেলা বলতে দুপুরবেলা, সকালটাও পেরিয়ে গেছে। দুপুরবেলা কি রান্না করব? হ্যাঁ, অনেক কিছুই রান্না করেছি আজকে। রান্না করেছি হেঁচড়ে কোপ্তা, আর করেছি আলু ভাজা। তারপরে ভাবলাম যে একটু চাট করলে কেমন হয়, তাই গাছে চলে এলাম। গাছে একটা আম পাড়তে। জানো তো এই গাছে আমগুলো না খুবই মিষ্টি, যতগুলো বাপের ঘরে বাড়িতে গাছে আম আছে সবগুলোই মিষ্টি। তো মিষ্টি আমের আচার বলতে চাটটা না দারুণ লাগবে খেতে। তো চলো আমি নিচে একটা পেড়ে নিচ্ছি, কারণ এর নিচে থাকলেই তো বাচ্চাগুলা খেয়ে নেবে। আর এদের রাস্তার পাশে বাড়ি, তবুও যে বাচ্চা টাচ্চা হাত দিচ্ছে না, এটাই অনেক। আমাদের ঘরে হলে ওখানে উপরে থাকলেও কোনো আম থাকে না, রাত্রেবেলা সব চুরি হয়ে যায়। রাতে কি দুপুরবেলা ঘুমিয়ে গেলে সে তখনই চুরি হয়ে যায়। তো যাই হোক, এই যে একটাই কাটলাম। তো মা খাবে না, বাবা খাবে না, আমি খাবো আর আমার দাদার ছেলে ঝিঙ্কু খাবে, আর দুটো মেয়ে খাবে আর কি। তো পেড়ে নিয়ে এই যে যাচ্ছি। হ্যাঁ, বড় দা আর বড় বৌদি বাড়িতে নেই, ওরা গেছে দা ছোটদার কাছে কোনো এক কাজে আর কি। তো যাই হোক, দেখো আমটা একদম আঠা প্রচুর, তো আমি জলে দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটা ছুরি দিয়েছি, এই ছুরি নিয়েছি আমি কাটবো বলে, কিন্তু আমার না ছুরিতে আমি কাটা অভ্যেস নেই। ছুরি বা ওই আলু ছেলার যে ছালি থাকে ওটা দিয়েও করে, কিন্তু আমার অভ্যেস নেই, তাই আমি করি না। কিন্তু বাপের বাড়িতে বৌদিরা করে বা দাদা করে, দাদা তো বাইরে মিলিটারি চাকরি করতো, তো সেখানে ছুরি দিয়েই সবজি কাটতো, কিন্তু বাট আমি পারি না, আমি যে এগুলোতে অভ্যস্ত নই, তাই আমার ঠিক কাটা হচ্ছিল না। তারপরে ছুরিটা বাদ দিয়ে এটা নিলাম, তো এটাও তো ঠিকঠাক হচ্ছে না। আমাদের সেই গ্রাম বাংলায় কী বলে বলো তো, বটিতেই সব, বটিতে করলে তাড়াতাড়ি মনে হয় হয়ে যায়। এই দেখো ছেলার কাছ থেকে পাতলা পাতলা করার কাছ থেকে বটিতেই সমস্ত কিছু মানে ভালোই হয়, চাপ দিয়ে সমস্ত কিছু কাটা যায় আর কি, তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো আমি একদম কিন্তু পাতলা পাতলা করে কাটবো। হ্যাঁ, এই রেসিপিটা আমি ইউটিউব থেকে আমরা দুজনে এক্ষুনি দেখে এক্ষুনি করছি। তো দেখো আমার কিন্তু পাতলা পাতলা একদম কেটে নিয়েছি, তাহলে মিষ্টিটা ঢুকবে ভালো, তো খেতে ভালো হবে। আর ওই আঁটিটা আর দিলাম না, আঁটি থেকে সমস্ত গাতগুলো আমি নিয়ে নিলাম। দেখো আঁটিটা আর নেবো না, ওটা ফেলে দেবো। আঁটিটা না খুব শক্ত, এখন তো পাকার সময় না। কতটা পাতলাভাবে কেটেছি দেখেছো, একদম পাতলা করে, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। তো চলো রান্না করে নিই। তো আমি ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে আমি হাফ বাটি মতন চিনি দিলাম, কারণ আমটা না মিষ্টি ছিল, যদি টক থাকতো তাহলে আমাকে এক বাটি চিনি দিতে হতো। আর এখানে এই যে চাটনিটা, এটা চিনির পরিমাণটা বেশি থাকে, বেশি দিতে হয় আর কি। আর আমি এক বাটি জল দিলাম, যেটা আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখে বুঝতে পারলাম।
তো যাই হোক, ওটা এখন ফুটতে দেব। আর এদিকে পান মৌরি ছিল, আমরা পানের সঙ্গে খাই বলে আমরা পান মৌরি আমরা সবসময় বলে থাকি। হ্যাঁ, সেই মৌরিকে আমি একটু গরম করে ভেজে নিয়েছি, তারপরে মিক্সিতে বাটছিলাম। এই অল্প তো জন্য গুঁড়ো হচ্ছে না, তাই আমি বেলুন চাকতি দিয়ে আমি মৌরিটাকে আধা গুঁড়ো করে নেব, যেটা আমি ইউটিউব থেকে দেখলাম। আধা না হলে বেশি গুঁড়ো করে দিলে আবার যদি খেতে খারাপ লাগে, তাই জন্য আধাই পেস্ট করলাম। আর এইদিকে চিনি সিরাপটা কিন্তু আস্তে আস্তে আমার হচ্ছে, এই যে দেখো। তো এর সঙ্গে আমি অনেক কিছুই অ্যাড করব, তো তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। দেখছো ফুটছে, অনেকটাই ফুটে ফুটে মরে যাবে আর কি। তো আমি এর মধ্যে দিলাম একটু অল্প হলুদ গুঁড়ো। তো আমার বড়ো মেয়েটা পাশে দাঁড়িয়ে বলছে, পিসি এতটা হলুদ দিয়ে দিয়েছো, লাল হয়ে গেছে, মনে হয় বাজে দেখাবে। হ্যাঁ, প্রথমেই তো করছি, খারাপ হলে হবে, আর কি করা যাবে। তো তারপরে অল্প পরিমাণে আমি একটু নুন দিলাম। তো দেখো হলুদ দেওয়ার পর কী অবস্থাটা দেখতে পাচ্ছ। তারপরে আমি অল্প পরিমাণে ওই যে মৌরি যে হাফ বাটা, তো ওটাই দিলাম। তারপরে দিলাম আমগুলো। যা আমগুলো দিয়েছি একটু একবার ফুটেছে আর কি, তার পুরো কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আমার দাদার মেয়ে বলছে, মানে বড় মেয়েটা বলছে, পিসি তো ঠিকই হয়েছে গো, খুব সুন্দর লাগছে দেখতে, যেমন ইউটিউবে সবাই ছেড়েছে তো তেমনই লাগছে। তারপরে এদিকে দেখো আমি কয়েকটা কাজু বাদাম ও কয়েকটা কিশমিশ নিলাম, দেখেছো আর লাল নেই, ওই আমগুলো ওই লাল ভাবটাকে তার গায়ে টেনে নিয়েছে। আমার কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে দেখো একটু ধুয়ে কাজু বাদাম কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। একটুক্ষণ নাড়তে থাকবো, কখন ভাবছি হবে, এক দৃষ্টিতে দুজন তাকিয়ে আছি, যদি খারাপ হয় সেটাই ভেবে। তো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে, আর অল্প একটু বাকি আছে। তো আমি দেখছিলাম যে চিটটা এসছে কি না, তো হ্যাঁ হালকা হালকা চিট এসছে, হয়েও এসছে। হয়তো নামিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলে এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার হয়ে গেছে। এই রেসিপিটা আমি শিখে নিলাম, তো আমার সারা জীবনের জন্য যতদিন বাঁচবো আর কেউ বাড়িতে এলে এরকমই রেসিপি করে আমি কিন্তু খাওয়াবো। আচ্ছা তোমরা বলো তো এই যে চাটনিটাকে কি বলেন, এরও তো একটা নাম আছে, তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে বলো, হ্যাঁ তোমাদের কমেন্টে আশায় থাকবো। তো এদিকে দেখো আমি নামিয়ে দিয়েছি, কালারটা কিন্তু দারুণ হয়েছিল, হ্যাঁ খেতে দুর্দান্ত, যেন আমরা নেমন্তন্ন বাড়িতে শেষ পাতে চাটনি খাচ্ছি সেটাই মনে হচ্ছে। তো চলো আজকের মতন টাটা।